দিন শেষে কিন্তু আমরা সবাই একা। যতই আপনার কাছের মানুষ থাকুক না কেন, এই পৃথিবীতে এসেছিও একা, যেতেও হবে একাকী। আজকে মরলে কালকে দুই দিন, তিন দিনের পরে আর কেউ কাউকে চিনে না, কারো কথা মনেই থাকে না, স্মরণ করতেও ভুলে যায়, নামাজে দোয়া করতেও ভুলে যায়। কবরটা দেখলে মাঝে মধ্যে হয়তো বা মনে পড়ে কারো কথা, যে ভালো ছিল বা খারাপ ছিল। এই দুই দিনের দুনিয়ায় মানুষের অহংকারের কোনো শেষ নাই এবং মানুষের আমিত্বর কোনো শেষ নাই। মৃত্যু আমাদের একদম সন্নিকটে, আমরা কেউ জানি না কখন আমাদের মৃত্যু হবে, কিন্তু আমাদের চলাফেরা, আমাদের কথা, আমাদের আচরণ, আমাদের ব্যবহার এতটাই এতটাই এক্সট্রিম লেভেলের খারাপ যে আমরা পরোয়াই করি না কোনো কিছুর পরোয়া করি না। চলছে তো চলছে। চোখের সামনে একের পর এক মৃত্যু দেখার পরেও মানুষের ভিতর আল্লাহ হেদায়েত দান করে না, এবং দান করলেও কেউ কেউ হেদায়েত প্রাপ্ত হয় না। তো একটা সময় গিয়ে যখন তারা উপলব্ধি করতে পারে যে তাদের কোনো এক জীবনে তারা ভুল করেছে, তো সেই জীবনে ভুল আল্লাহ কতটা ক্ষমা করেন আমি জানি না। আর দ্বিতীয় কথা হচ্ছে, এমনভাবে আমাদের চলাফেরা করা উচিত না, এমনভাবে কাউকে কষ্ট দিয়ে কথা বলা উচিত না, যাতে করে তার কাছে ক্ষমা চাওয়ার মতো সুযোগটা আসলে আমরা হারিয়ে ফেলি। সো দুনিয়াতে আমাদের চলতি পথে মানুষের সাথে, অনেকের সাথে অনেকের দেখা হয়, কথোপকথন হয়। সো এটাই বলবো, কেউ কারো উপরে আসলে দাবি রাখবেন না। এবং সব থেকে বড় কথা হচ্ছে, ক্ষমা করা অনেক বড় গুণের ব্যাপার, এটা আসলে সবার মধ্যে থাকে না। কিন্তু যখন দেখবেন যে অন্যায় করতেছে, আপনি বারংবার তাকে ক্ষমা করার পরেও সে একই অন্যায় করতেছে, করতেই আছে, তখন তাকে আপনার জীবন থেকে একদম দূরে সরিয়ে দেন। মানে তার কোনো অস্তিত্ব আপনার জীবনে রাখেন না এবং তার ভার আল্লাহর উপরে ছেড়ে দেন। এবং নিজে কিভাবে ভালো থাকা যায়, সৎভাবে চলা যায়, কাউকে কষ্ট না দিয়ে চলা যায়, সেটার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।